হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল সাড়ে আটটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনটা শুরু করলাম। আর নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। পুরনো বন্ধুদের অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকে নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠেছি আর তোমরা তো প্রত্যেকেই জানো কয়দিন ধরে প্রচণ্ড গরম পড়ছে। গরমের জন্য সকালবেলা উঠে কোনো দিন ভিডিওটা তাড়াতাড়ি শুরু করছি, কোনো দিন ভিডিওটা একটু দেরিতে শুরু করছি। আজকে যেহেতু সকালবেলা উঠেই এত গরম লাগছিলো, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, তার জন্য ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে আর দেরিতেই ভিডিওটা শুরু করেছি আজকে। সকালবেলা ভাবলাম যে সকালের যে কাজগুলো আছে সেগুলো একটুখানি তাড়াতাড়ি করে শেষ করি, তার মধ্যে অনেকটাই দেরি হয়ে গেল। এখন সাড়ে আটটা বেজে গেছে আর জলটা এখনও পর্যন্ত আছে। আর তার মধ্যে দোকানে গেলাম, বাজারে গেলাম, বাজারে গেছিলাম, তা বাজারে তেমন কিছু একটা পেলাম না। বাজারে যা পয়সা দিচ্ছে তোমাদের দাদা ভাই, মাছ কেনার মাছের প্রচণ্ড দাম, তা ভাবলাম যে কী নিয়ে যাই। তা দোকান থেকে মুদিখানা নিয়ে আসলাম, তেল নিয়ে আসলাম, আলু কিনে নিয়ে আসলাম পাঁচশো আজকে চলার মতন, আর ডাল কিনে নিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই গাছের থেকে একটা আম পেড়ে দেবে, টক ডাল করব। আর কালকে ডিমের ঝোল আছে। তারপরে বোন অনেকগুলো সেই ইঁচড় ইঁচড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিয়ে গেছে। বোন এসেছিলো কালকে বিকেলবেলা, তার জন্য সেইগুলো তরকারিগুলো ফ্রিজে আছে। আর এর জন্য ভাবলাম তাহলে আর কোনো তরকারি রান্না করবো না, তরকারি এমনিতেও রান্না করতাম না আমি আজকে। তা আমি তো রান্না বসিয়ে দিলাম, ডাল রান্না ডালটা বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা নামিয়ে আর ঘরটা অনেক দিন ধরে ভাবছিলাম একটুখানি পরিষ্কার করব, ঘরটার ভেতরে প্রচণ্ড ঝুল পড়ে গেছে। আর রান্নাটা তো যেহেতু বারান্দায় করা হয়, আর রান্নাটা বারান্দায় করাতে ঘরের ভেতরটায় ঝুলটা একটু বেশিই পড়ে। আর প্রত্যেক দিন এত গরম পড়ে, প্রত্যেক দিন আর চিন্তা ভাবনা করে আজকে একটু ঝুলটা ঝাড়বো, কিন্তু ঝাড়াই হয় না। তার মধ্যে তো জিনিসপত্র আবার নোংরা হবে, আলমারির মাথাটাও একদিন একটুখানি পরিষ্কার করতে হবে। গরমের জন্য সত্যি কথা কী বলো তো, শরীরে আর দিচ্ছে না, এত পরিমাণে গরম পড়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে গরম পড়ুক, তাও আমি এত ঝুল পড়ে গেছে, ঝুলটা আগে পরিষ্কার করেই নেব আজকে।
এদিকে ঘরটাও ঝুলটা ভালো করে পরিষ্কার করলাম, যেহেতু ওই তোমাদের দাদা ভাইয়ের যে মালের ঘরটা সেটা পরিষ্কার করা হয়, ওই ঘরটা একটু ঠান্ডা আছে, বড় দরজাটা খুলে দিলে পরে একটু হাওয়া ঢোকে, তার জন্য ওই ঘরটা ঝুলটা ঝাড়ু ঝুল ঝাড়ু দিয়ে দিই পরিষ্কার করে। আর এই ঘরটা ঝুল পরিষ্কার করা হয় না, ঝুল পরিষ্কার করার পরে টেবিল টেবিল সব ময়লা হয়ে গেছে, তার জন্য ভাবলাম টেবিলটা একটুখানি পরিষ্কার করে নিই। আর এদিকে ভাতটাও রান্নাঘরে ছিল, যেহেতু ঘরটা পরিষ্কার করছিলাম তার জন্য খাবার দাবার আর ঘরে আনিনি, এখন খাবারটা ঘরে নিয়ে আসি। আর ডালটাও হয়ে গেছে, ডালটা একটু পরে নামাবো, ডালটা বসানো আছে এদিকে, তার মধ্যে ঘরটা পরিষ্কার করে নিই। আর এত পরিমাণে গরম, গরমের জন্য ঠান্ডা গরমও লেগে যাচ্ছে, এদিকে প্রচণ্ড পরিমাণে গরম হয়ে ঘেমে যাচ্ছে, ঘাম বসে বসে শরীর খারাপও হচ্ছে। তার মধ্যে বাপের বাড়ি মাঝে মধ্যে যায়, আবার মাঝে মধ্যে যায় না। তা ভাবলাম যে তাহলে ঘরটা একদম অগোছালো আছে, ঘরটা একটুখানি সুন্দর করে গুছিয়ে নিই। কাজ করতে রান্না করতে করতে এদিকে ঘরের কাজও করছি। আর ঘরে ভেজা জামা কাপড়, যত রকমের ভেজা জামা কাপড় আছে, ভাবছি একটুখানি ভেজা জামা কাপড় দিয়ে যদি একটু ঘরটা ঠান্ডা হয়। কী বলো তো, আগুনের মধ্যে একটুখানি জল দিলে কি আর সে আগুন আগুনের যে তাপটা সেটা কি আর কমে? কমে না। আর আমাদের ঘর এত পরিমাণে গরম, গরমের জন্য সে যতই জামা কাপড় ভেজা দিই না কেন কিন্তু ঘর আর গরমও কমছে না। তা আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে তো সকালবেলায় রাখি, আর সারাদিনে আর বিছানা এই ঘরে আর থাকি না, ওই ঘরেই থাকি। তা বাইরে জামা কাপড়গুলো মেলে দিইনি, বাইরে ভাবলাম যে ঘরেই মেলে দিই, তাহলে ঘরের একটুখানি ভেজা জামা কাপড়ের জন্য একটু যদি ঠান্ডা হয় ঘরটা। আর ওই ঘরে তো আমি সেই বড় চাদর ভিজিয়ে সেই দরজার উপরে দিয়ে দিলাম, আর ভেজা জামা কাপড়গুলো আর বাইরে মেললাম না, ঘরেই মেলে দিলাম। আর এখন ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিই। তো এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে যেহেতু ডালটা হয়ে গেছে, টক ডালটা হয়ে গেছে, আর আলু ভাজাটা তো আমি অনেক আগেই নামিয়ে ফেলেছি, আলু ভাজাটা করে রেখে দিলাম। আর বড় ছেলে তো এই গরমে খাবার দাবার একদম মোটেই খাচ্ছে না, আমি আবার যাব জল আনতে, এর জন্য আমি আবার মাথায় গামছাটা দিয়ে দিয়েছি। তাই মাথায় গামছাটা দিয়ে আমি ভাবলাম যে ডালটা নামিয়ে তারপরে আবার জল আনতে যাব। আর এত গরমে সেই তিনবার চারবার সেই চাপ কলের থেকে জল এনে ফ্রিজে রাখছি, সবাই তো জল খাচ্ছে ঠান্ডার সময়, আবার আশেপাশেও যাদের ফ্রিজ নেই তাদের তারাও এসে বলছে একটু ঠান্ডা জল দাও, তো তাদেরও ঠান্ডা জল বের করে দিতে হচ্ছে, তারাও একটুখানি ঠান্ডা জল খাচ্ছে। এই গরমে একটুখানি ঠান্ডা জল হলে কী বলো তো একটু বেশ ভালোই লাগে। তা আমি জলটা নিয়ে আসি এর মধ্যে।
তা আমি এখন জল আনতে যাবো, রান্নাটা কমপ্লিট করলাম, জলটা নিয়ে আসি। আর এদিকে জল এখনও দুপুরের জলটা আসেনি, জল আসলে পরে আবার বাথরুমে জল ভরতে হবে। বারান্দায় আমি পর্দাটা নামিয়ে দিই যাতে একটুখানি বারান্দার তাপটা ঘরে কম লাগে, কিন্তু এখন আর আর নামাইনি। তা চলো জলটা নিয়ে আসি, আবার একটুখানি বেরোতে হবে আমার। মামা শ্বশুর মারা গেছে সেখানে শুনলাম, তা মামা শ্বশুর মারা গেছে সেখান থেকে আসার পথে তা দেখছি রাস্তায় বেশ ভালোই জল দিচ্ছে, প্রচণ্ড গরমের জন্য প্রত্যেককে জল দিচ্ছে। তা আমি তো চলে এসেছি, একদম অনেক দিন পরেই শুনলাম, দুদিন হয়ে গেছে মামা শ্বশুর মারা গেছে, সেখানে দেখাশোনা করে তা দেখা করে চলে আসলাম। আসার আসার পরে আমি আবার বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি ছোটো ছেলে গেছিলো, ওখান থেকে এসে একটুখানি ঘুমিয়েছিলাম। এখন বিকেল হয়ে গেছে, জল চলে এসছে, পাঁচটা বাজে এখন। তা ভাবলাম বিকেলের কাজগুলো একটুখানি করে নিই। বিকেলের কাজগুলো সকাল থেকে এত পরিমাণে গরম পড়ছিল, তাই বাসনগুলো আর মাজা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়ার বাসনগুলো সেগুলো মেজে একবারে আমি ঘরে রেখে দিই। আর বাথরুমের জল টলগুলোও ভরতে হবে, তার জন্য মাজা হয়ে গেছে বাসনগুলো। এর মধ্যে ঘরের এত বারান্দাটা গরম হয়ে গেছে, তা ভাবছি বারান্দাটা একটুখানি ঝাড় দিয়ে ফেলি আর একটুখানি জল ছেটাই, যদি একটুখানি ঠান্ডা হয়। তার জন্য এদিকে মগটাও ভেঙে গেছে, মগটা একটা মগ কেনার খুব দরকার, কিন্তু এখন তো এখন তো কোনো সেই ফেরিওয়ালাও দেখি না, যে যেহেতু এত গরম হয়ে গেছে লোকে বেরোবে কী করে রাস্তায়, তার জন্য আগে যেরকম ফেরিওয়ালা দেখতাম এখন আর দেখি না, তার জন্য আর মগ কেনা হচ্ছে না। তা আমি এখন কি করব, সার্ফের কৌটোর ভিতরে জল এনে তাই বারান্দাটা ভেজাচ্ছি, যদি একটুখানি বারান্দাটা ঠান্ডা হয়। আর এদিকে তো মানে কি বলবো, এত পরিমাণে গরমে শরীর প্রচণ্ড খারাপ লাগছে। আর বারান্দাটা একটুখানি ভেজায় জল দিয়ে এখন আমি বারান্দাটা একটু ঝাড় দিয়ে ফেলি তাড়াতাড়ি করে। তার মধ্যে তো মামা শ্বশুরের বাড়ি গেলাম, এখান থেকে শ্রীপুরে, শ্রীপুরে ওখানে টোটো করে গেছিলাম, ননদের সাথে গেলাম। ননদ বলল যে দুদিন হয়ে গেছে খবর পেলাম, এখন একটুখানি দেখা করার খুব দরকার, তাই গেলাম। ওখান থেকে এসে আমি আবার বাপের বাড়ি গেলাম। বাপের বাড়ির থেকে এসে তো আমি টানা ঘুম দিলাম। ঘুম দিয়ে ওই গরমের ভিতরে শরীর এত পরিমাণে মানে অস্থির করছিল, আমি আর নিতে পারছি না এত গরম। তার মধ্যে তো গরমের ভিতরে একটুখানি ঘুমালাম। ঘুম থেকে উঠে বিকেলের কাজবাজগুলো যে সেগুলো এখন শেষ করলাম। তার মধ্যে আবার কি বলো তো, এখন বিকেল পাঁচটা বেজে গেছে, এখনও মানে যা পরিমাণে গরম, আর গরমটা কি বলো তো সারা দিনেও কমছে না। তোমরা তো প্রত্যেকেই জানো ভীষণ কষ্ট হচ্ছে তোমাদের, আমাদের টিনের ঘর আরও বেশি কষ্ট হচ্ছে আমাদের। তাই এদিকে আমি বারান্দা টারান্দা সব ঝাড় দিয়ে টিয়ে আবার জল আনতে যেতে হবে, তিনবার তো জল আনা হয়ে গেছে। আর ভিডিওটা বেশি বড় করব না, তা চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।